26শে অক্টোবর 2025 থেকে আজ অবধি আমেরিকায় এক গুচ্ছ বৌদ্ধ ভিক্ষুর ওয়াক ফর পিস, শান্তির পদযাত্রা। ২,৩০০ মাইলের 120 দিনের দীর্ঘ পথচলা। ফোর্ট ওয়ার্থ, টেক্সাস থেকে ওয়াশিংটন ডিসি পর্যন্ত শান্তি, মৈত্রী এবং করুণার বার্তা নিয়ে বৌদ্ধ ভিক্ষুরা করছেন ওয়াকিং মেডিটেশন। এনাদের মধ্যে যিনি সংঘ প্রধান, ওনার নাম পাইনাকারা। সঙ্গে রয়েছেন এমনও বৌদ্ধ ভিক্ষু যাদের বয়স 68 এবং 70। তাদের সঙ্গে আছে বিশ্বস্ত কুকুর আলোকা, যে প্রতিটি পদক্ষেপে তাদের ছায়ার মতো পাশে থাকে। তারা হাঁটছেন খ্যাতির জন্য নয়, ক্ষমতার জন্য নয়, বরং এই পৃথিবীকে মনে করিয়ে দিতে, শান্তির শুরু মানুষের হৃদয়ে, মৈত্রীর শুরু মানুষের দৃষ্টিতে, আর করুণার শুরু একটি ছোট পদক্ষেপে। মরুভূমি থেকে শহর, হাইওয়ে থেকে গ্রাম, ফুটপাত থেকে বনপথ, যেখানেই যান তারা ছড়িয়ে দেন শান্তির সুর, মৈত্রীর আলো, করুণার উষ্ণতা। বৌদ্ধ ভিক্ষুদের এই পদযাত্রা আজ আমেরিকার রাস্তা ছুঁয়ে সমগ্র পৃথিবীর হৃদয়ে পৌঁছে যাচ্ছে। ওয়াক ফর পিস, এক ঐতিহাসিক শান্তির যাত্রার সূচনা 26 অক্টোবর 2025 এবং আজ 27শে নভেম্বর 2025, অতএব 32টি দিন পার করেছেন এই শ্রদ্ধাভাজন বৌদ্ধ ভিক্ষুরা। 26 অক্টোবর 2025-এর ভোর, সূর্য ধীরে ধীরে ওঠার সাথে সাথে যেন নতুন আশার আলো ছড়িয়ে পড়ল Hương Đạo Vipassana Bhavana সেন্টারে আঙিনায়, যার ঠিকানা 4717 Rosedale, Fort Worth, Texas. সেই সোনালি আলোয় শুরু হলো এক বিরল ঐতিহাসিক পদযাত্রা, ওয়াক ফর পিস। মন্দির চত্বরে ছিল গভীর শ্রদ্ধার আবহ, নিস্তব্ধতা এবং আশার এক অনির্বচনীয় অনুভূতি। স্থানীয় সিটি অফিসিয়ালরা, কমিউনিটি নেতারা, উপাসক উপাসিকারা এবং অসংখ্য সমর্থক সেখানে জড়ো হয়েছিলেন বৌদ্ধ ভিক্ষুদের আশীর্বাদ জানাতে। সিটি প্রতিনিধিরা ভিক্ষুদের হাতে তুলে দেন অফিসিয়াল প্রোক্লেমেশন, শান্তি, মৈত্রী এবং করুণার এই মহৎ উদ্যোগকে স্বীকৃতি জানিয়ে। সকাল 9:30 নাগাদ স্বচ্ছ নীল টেক্সাস আকাশের নিচে ভিক্ষুরা নিয়েছিলেন তাদের প্রথম পদক্ষেপ। একটি পদক্ষেপে যেখানে ছিল মৈত্রী, করুণা, সহানুভূতি আর পৃথিবীর প্রতি গভীর দায়িত্ববোধ। ফোর্ট ওয়ার্থ শহরের মধ্য দিয়ে দক্ষিণ মুখে পথে ধরে তারা এগিয়ে চললেন। সোনালি ধবধবে কাঁসায় বস্ত্র বাতাসে দোল খাচ্ছে, আর প্রতিটি পদক্ষেপে ছড়িয়ে পড়ছে এক অপার শান্তি।
দুপুরের দিকে তারা পৌঁছান উইলিয়াম ম্যাকডোনাল্ড পার্কে, ঠিকানা 5400 ইস্টল্যান্ড স্ট্রিট। এখানেই দিনের একমাত্র ভোজন, সরলতা, নীরবতা ও কৃতজ্ঞতার সাথে। খোলা আকাশ, সবুজ প্রকৃতি আর পাখির ডাকের মাঝে ভিক্ষুরা নীরবে বসলেন, দান গ্রহণ করলেন আর ভোজন শেষে কিছুক্ষণ মনন চিন্তায় কাটালেন। এরপর তারা আবার হাঁটা শুরু করলেন, ধীরে, স্থির ও শান্তিপূর্ণ পদক্ষেপে। সন্ধ্যের আলো ফুরোতে না ফুরোতেই ভিক্ষুরা তাদের প্রথম দিনের 12 মাইল পদযাত্রা সম্পন্ন করলেন। রাতযাপন ছিল DR Roofing, 12524 Rendon Road, Burleson, Texas. কমিউনিটির উষ্ণ অভ্যর্থনা, সরল আশ্রয় আর নীরবতার গভীর স্নিগ্ধতায় ভিক্ষুরা কাটালেন তাদের প্রথম রাত। এটি শুধু প্রথম দিনের সমাপ্তি নয়, বরং একটি অসাধারণ ২,৩০০ মাইল যাত্রার সূচনা, যেখানে থাকবে অজানা পথ, প্রকৃতির চ্যালেঞ্জ, ক্লান্তি, তবুও থাকবে অটল মনোবল ও অনন্ত করুণা। ভিক্ষুরা হাঁটছেন দিনের পর দিন, মাইলের পর মাইল, শুধু একটি উদ্দেশ্যে: শান্তি, মৈত্রী এবং করুণার আলোক বার্তা পৌঁছে দেওয়া আমেরিকার ঘরে ঘরে, মানুষের হৃদয় থেকে হৃদয়ে। তাদের গন্তব্য হোয়াইট হাউস, ওয়াশিংটন ডিসি। একটি দৃঢ়, অটল, বোধি হৃদয়ের যাত্রা। এই হাঁটা কেবল একটি ভ্রমণ নয়, এটি একটি জীবন্ত প্রার্থনা। পরবর্তী আপডেটগুলোর জন্য অনুগ্রহ করে সঙ্গে থাকুন। ওয়াক ফর পিস এই ঐতিহাসিক যাত্রা আপনাদের সবার সমর্থনই সবচেয়ে বড় শক্তি। সনন্দে শেয়ার করতে পারেন। Mā honti jāti jāti, mā me bālasamāgamo, sabbe sattā averā hontu, abyāpajjhā hontu, anīghā hontu, sukhī hontu.
Namo Buddhaya, respected Mahasangha, dear government officials. First of all, thank you so much for all the effort that you are trying to host us here, welcoming us here in Houston. This journey, this is our 20th day, and we still have 100 more days to go. And in this journey, all the venerable monks, we hope that we bring the awareness of peace, loving kindness, compassion, hope, and hopefully that our country, our world will be healed. Hope that everyone will live in harmony. Each and every step that the monks are making every day, from 20 to 25 miles, we are practicing mindfulness on each and every step that we make.
Peace will never happen if we don't pause, stop everything we're doing for a moment, and look within. Peace only happens when you pause, pay attention to your breath, to what you are doing, just for a moment. Otherwise, it won't happen. We don't expect this world, the government official, to bring peace to us, but we need to bring peace to ourselves. Once we are at peace, we can radiate that. We can share that peace to our loved one, to our society, to our city, state, our country, and the whole world. So I hope that with this message, all of us will take into action. You can join our journey, join the Mahasangha by walking with us mentally, by doing one thing each and every morning when you wake up. Please, the first thing in the morning, get a piece of paper, a pen, write down one statement. Today is going to be my peaceful day. Peace only begins within. And please, throughout the day, be mindful with what you are doing, one task at a time. And I hope that everyone will be at peace each and every day. Namo Buddhaya.
Sādhu, sādhu.
Evaṃ tvaṃ vijayo hohi jayassu jayamaṅgale aparājitapallaṅke sīse paṭhavipokkhare abhiseke sabbabuddhānaṃ aggappatto pamodati. Sunakkhattaṃ sumaṅgalaṃ supabhātaṃ suhuṭṭhitaṃ sukhaṇo sumuhutto dhammaṃ padakkhiṇaṃ padakkhiṇaṃ manokammaṃ paṇidhī te padakkhiṇā padakkhiṇāni katvāna labhantatthe padakkhiṇe.
มาน Idampi saṅghe ratanaṃ paṇītaṃ, etena saccena suvatthi hotu. Khīṇaṃ purāṇaṃ navaṃ natthi sambhavaṃ, virattacittāyatike bhavasmiṃ te khīṇā